হে আল্লাহ, আমাদের সবাইকে অপমৃত্যুর হাত থেকে রক্ষা করো, আমিন। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রতিটা মানুষের মৌলিক অধিকার। তার মাঝে আমি যদি বলি, খাদ্য না হলে কেউ বাঁচতে পারেন। সে খাদ্য বা ভাত বাঙালির যদি হয় মৃত্যুর কারণ, এমন খাদ্য কে বা খেতে চাবে বলেন তো? তারপরও মৃত্যুর পূর্বক্ষণে সেই আতিথি আমাকে একটু ভাত খেতে দিবে, আমার খুব খেতে পেয়েছে, বলবো সে নিয়ে আজকে কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। সকালে নাস্তা টাস্তা খাবার পর অসিবের খিচুড়িটা রেডি করে নিলাম, তারপর ওকে খাইতে বসবো। বায়নার তো আর শেষ নেই, মানে ওকে খাওয়াতে গেলে যত বায়না, এটা করবে সেটা করবে, বিড়ালকে নিয়ে খেলা করবে, মানে এক থেকে দেড় ঘন্টা। যেদিন খাবার খুব নর্মাল রান্না টান্না থাকে ঘরে, ওদিন শুধু অসিবের জন্য খিচুড়ি তৈরি করি। ঘরে যে ধরনের সবজি থাকে সব কিছুই দিয়ে সেভাবে। আর এইভাবে অসিফকে খাইয়ে অসিফকে এটা দুপুরে ঠিক আগ মুহূর্তে অসিফকে ঘুম টুম পাড়িয়ে তারপরে আমি রান্নায় চলে যাব। যে কথাটা শুরুতে বলছিলাম, এক মুঠো ভাত। আমি ঢাকা ভার্সিটিতে সে তোফাজ্জল ভাইয়ের কথা বলছি। যেই দলেরই হোক না কেন, যেই বর্ণেরই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, কারো অপমৃত্যু কখনোই কামনা করিনি। অনেক বোনেরা অনেকেই বলতেছেন যে ইদানিংকার আমাদের যে সরকার, বাচ্চা বাচ্চা সরকার, বাচ্চা বাচ্চা সমন্বয়ক, ওদের জন্য দেশে অরাজকতা হচ্ছে। ওই ক্ষেত্রে আমি বলছি, আবরার যখন বুয়েটের ছাত্র মারা গেছিল তখন কিন্তু গণ্যমান্য ব্যক্তিরা ক্ষমতায় ছিলেন, তখনও কিন্তু আবরার মারা গেছিল বুয়েটের ছাত্র। কিন্তু কাউকে নৃশংসভাবে মারার জন্য কোনো দল বা গোষ্ঠীর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নির্মম একটা হৃদয়ের একটা মানবিকতা, তাই না? খুব কষ্টদায়ক হয়েছে তোফাজ্জলের মৃত্যুটা। সবাই হয়তো খবরটা জানেন যে তোফাজ্জলকে মোবাইল চুরির অপবাদে তাকে মেরে ফেলা হয়েছে। এক পর্যায়ে মার খেতে খেতে সে যখন বলছিল যে আমার খিদা পেয়েছে, আমাকে খাবার দিবি, তখন তাকে খাইয়ে সেই টেবিল থেকে টেনে হিঁচড়ে নিয়ে মেরেছে। রড দিয়ে যখন হাতে পিষাচ্ছিল, ও মা গো, আমার মনে হচ্ছে আমার ভাইটাকে মারছে।
সে কিন্তু ছাত্র আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিল, ছাত্রলীগের, যাই হোক না কেন, যে দলের সে একজন ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন মানুষ ছিল। আমি কখনোই কোনো দলকে সাপোর্ট করি না, কোনো মানে একক ব্যক্তিকে পছন্দ করি না। আমি স্বাধীন একটা দেশের নাগরিক, স্বাধীনতা পছন্দ করি। স্বাধীন বলতে আমি সাধারণ মানুষের মতো থাকতে পছন্দ করি, ন্যায়নীতি কথা বলতে পছন্দ করি, পক্ষে ভালো মন্দের পক্ষে কথা বলতে পছন্দ করি। কখনো তোফাজ্জলের মৃত্যুকে মেনে নেওয়া যায় না, আর কোনো আবরান আর কোনো তোফাজ্জল যেন মৃত্যুবরণ না করে। আজকে তোফাজ্জলের কেউ নাই, কিন্তু দেখেন আবার যদি রাজনৈতিক দিকে কথা বলেন, এখন কিন্তু অনেকেই তাকে মৃত্যুর কারণ জানতে চাচ্ছে, কেন মৃত্যু হয়েছে বিচার চাচ্ছে। একটু কথা এনে ভিডিও ছেলেকে গুনটুন পারিয়ে দেখেন আমার রান্নাঘর থেকে সে দূরে কাশবনটা দেখা যাচ্ছে। অথবা আপনাকে বলছিলাম, দেখছো আমার রান্নাঘর থেকে দূরে এসে কাশবনটা যখন দেখি না, এটা যখন দূর খায় মনে হয় আমাকে ডাকছে, তুমি আসবে আমার কাছে। আমি হসপিটালকে বলছি বিয়ে বাড়িতে কোথাও যেন বড় একটা কাশ মানে ফুলের বাগানের মতো আছে, আমাকে নিয়ে যাবে সেখানে, বলছে নিয়ে যাবে, দেখি তোকে নিয়ে যায়। আর দুপুরে এসে সামান্য সামান্য রান্না করবে, ডাল রান্না করবো। এই যে অনেকে তো বাবার বাড়ির বাইরের ছাদের গাছে শাক খায়, আমার তো আর ওইরকম নসিব নেই, তাই আমার গাছের যে একটা পুঁইশাক পাতা হয়েছে ওটা থেকে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করবো। আর সকালে একটু ডিম বোনা ছিল, আর এই বেঁচে ছিল করবো। এভাবেই হালকার উপরে মানে হালকা পাতলার উপরে রাস্তাতে পারে রাখেন বলছে কেড়ে। আবার যখন দেখেন এখন যদি সে মারা গেছে, এতই সবার সেন্সিটিভ, আমি বলবো এত বছর ধরে, আজকে তিন চার বছর মানে কয়েক বছর ধরে তোমার জল মানসিকভাবে ভারসাম্যহীন, কোথায় কেউ তো তখন তাকে এইভাবে জোর করে মানসিক রোগীর চিকিৎসা করেনি, প্রেমে মৃত্যু হয়ে যাচ্ছে, পাগলের কাছে দিয়েছিল। এখন সে কি রাজনৈতিক ভয়টাকে নিয়ে ঠিকই তার বিচারে দাবি করছে না, আমিও করছি রাজনৈতিকভাবে না, আমি একটা নর্মাল সাধারণ মানুষ হিসাবে দাবি করছি কোনো তুফানশিয়াল আপনার যেন মৃত্যুবারে মৃত্যুবরণ না করেন। ছাত্র জনতার সরকারই হোক আর আগেকার আমাদের নেত্রী হিসেবে সব সময় এইভাবে ছাত্ররা মারা গিয়েছে। ভার্সিটিতে উচ্চ শিক্ষা গ্রহণ করতে যায় বিভিন্ন পর্যায়ে, কোনো দল সেটা ঠেকাতে পারেনি, কিন্তু এটা ঠেকাতে হবে, কঠোর বিচার করে সেই কামনাই করছি। আমি যে রান্না করতে করতে মাঝে মাঝে এই যে নতুন স্কাপারটা মানে মাজার আমার বাংলাদেশের ওখান দিকতে থেকে তৃপ্তি আপু তৃপ্তি আপু আমাকে জানতে চেয়েছিল যে এটা সুবিধা কেন। আসলে কাজ করতে করতে আমার এরকম হয়েছে, এখন এটা সুবিধাটাই যেন অসুবিধা হয়ে যায়। কেন এই কথা বললাম? স্ক্রাবারটা লাগানোর পরে এটা আমি ঠিকই ব্যবহার করছি, কিন্তু এই যে পুরানো যে স্টিলের মাজনিটা আমরা একেবারে দেখা গেছে কোনায় কোনায় এভাবে পৌঁছে দিচ্ছি না, আমার হা মানে স্ট্যান্ড হাতের স্ট্যান্ড লাগানোর সেই মাজনিটা কিন্তু এভাবে কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে না। হ্যাঁ, আরাম পাচ্ছি হাতে, এই যে একটা কথা বললাম না, আমরা অসুবিধায় কাজ করতে করতে এতটাই বা হাতের এতটাই প্রেশার দিয়ে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এখন যদি আরামদায়ক কোনো জিনিস পাই সেটাই আমাদের অসুবিধা মনে হয়। মনে হয় যেভাবে আগে ঢুলে মোছে বসা দিয়ে একেবারে তাড়াহুড়ো করে চলে যেত, ওইটাই মনে আমার জন্য সাশ্রয়। আমি তোমাকে বলছি দীপ্তি আপু, তুমি এই দুইটাই ইউজ করতে পারো। আর যারা নতুন সংসার শুরু করছেন তাদের জন্য আমি এই নতুনটার কথাই বলবো, কারণ তাদের হাতের যত্নের দরকার আছে। আমাদের তো এখন হাত শক্ত হয়ে গেছে। ডালটা রান্না করে নিলাম, আর এই যে চিচিঙ্গাটা শুধু ভাজি করবো, তেলের মাঝে পেঁয়াজ রসুন বা মরিচ টরিচ দিয়ে যাই হোক, ভাজিটা যখন হয়ে আসছে ঠিক তখন একটা আমি ডিম ভেঙে দিচ্ছি। এভাবে আমার বড় ছেলে চিচিঙ্গা ভাজিটা খেতে খুব পছন্দ করে। আর চিচিঙ্গা ভাজির পরে আমি আজকে তেলাপিয়া মাছ কুসুম দিয়ে রান্না করবো। আমার কিছু নতুন বোনদের কথা বলবো। ভিডিওতে গত ভিডিওতে আমার পাঁচ পাঁচজন বোন এসে আমার বলেছে, হ্যাঁ বন্ধ করেছি আপু প্লিজ আমার বাসায় এসো, আমার পাশে থেকো, তোমাকে বন্ধ করে নিলাম, তুমি বলো ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই মাসে পাঁচ তারিখে আমার সাবসিক যে জায়গায় ছিল আজকাল বাইশ তারিখ, আমি খুঁজে কিন্তু কোনো বোনকে এরকমভাবে দেখিনি। সেই সাপটা আমার সেই পাঁচ তারিখ থেকে আজকে বাইশ তারিখ ঠিক একই জায়গায় আছে। এবং আমি যে সাবস্ক্রাইবারগুলো খেয়াল করতেছি যে কে কে আসছে, ওইখানে কিন্তু ওদেরকে আমি খুঁজে পাই না। হয়তো আমার কথা ভুল হোক হইতে পারে, তাই না? কিন্তু এভাবে না এসে শুধু কমেন্ট দিতে বললে কি হবে? ঘরে মেহমান আসলে একটু আসবে, খাবে, চা খাবে, পানি খাবে, একটু দুই একবার বেড়াবে, তারপর তো দাওয়াতটা দিতে হবে। ঘরের সামনে থেকে দাওয়াত দিয়ে চলে গেলে তো হবে না, আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। কারণ সবাই কিন্তু ইউটিউব চালাইতে পারি, খুঁজতে পারি, দেখতে পারি কে আসছে কে চলে গেছে। সুতরাং এভাবে না এসে এভাবে স্পাম কমেন্ট করে এত আসার দরকার নেই। দুই একজন আসুন, ভিডিও দেখে থাকুন, ইনশাল্লাহ পাশে আছে, পাশে থাকবো। আশা রাখি এই ধরনের কমেন্টগুলো আর করবেন না। সিঙ্গাবাসি করার পর তারপরে এই যে আগে মাছটা ভেজে তারপরে মাছ হলুদ মরিচ সব ধরনের টমেটো দিয়ে এভাবে পেঁয়াজ রসুনটা আদার সাথে দিয়ে আদা রসুন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পুঁইশাকগুলো কেটে টুকরো টুকরো করে দিয়ে দিব, তার উপর তেলাপিয়াগুলো দিয়ে দিব। ব্যাস, আমার দুপুরে রান্না হয়ে গেছে। হালকা পাতলা রান্না হলো, কিন্তু খারাপ হয়নি। পুঁইশাকের ফ্লেভারটা যেহেতু আমার কাছে ভালোই লাগে, মন্দ লাগেনি। যদি ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত আপনার একটু ভালো লাগা কাজ করে, আমার চ্যানেলে একটা লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করতে পারেন। একটা লাইক আপনার তেমন ক্ষতি করবে না, ভালোবাসা জন্মাবে, আপনার একটা ভালো অভ্যাস গড়ে উঠবে, কাউকে ভালো কিছুর দিকে নিয়ে যাবে। কেন যে আপনারা এইরকম কার্পণ্য করেন লাইক দিতে আমি বুঝি না। যাই হোক, অনেক কথাই তো বললাম। আপনার পরিবার আমার পরিবার, সবসময় মুক্ত রাখবো।